আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? রাইট now এখন আমি আছি মান্দা ফেরিঘাটে। আর এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন, আমার পেছন সাইডে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মান্দা ফেরিঘাটের সবচাইতে জনপ্রিয় ব্রিজ। আর আজকের ভিডিওতে দেখবো এখানে খুব জনপ্রিয় একটি চিতাই, ডিম চিতাই পাওয়া যায়, সেটা দেখবো এবং এই ব্রিজটা ঘুরে ফিরে দেখবো আর এখানকার ইতিহাস একটু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
মান্দা ফেরিঘাট নামে পরিচিত স্থানটি প্রতিষ্ঠিত সেতুটি 1991 সালে শুরু হয়ে 1994 সালে শেষ হয়। ততপূর্বে রাজশাহী ও নওগাঁ সড়কে অবস্থিত আত্রাই নদী পারাপারের জন্য যান্ত্রিক ফেরি ও নৌকা ব্যবহার হতো। সড়ক ও জনপথ বিভাগ কর্তৃক নির্মিত এই সেতুটি নির্মাণের ফলে রাজশাহী নওগাঁ এবং রাজশাহী ও জয়পুরহাট সরাসরি যোগাযোগ স্থাপন হয়েছে। ফলে জনচলাচল ও সরাসরি মালামাল পরিবহনের একটি বড় রকম সুবিধা রয়েছে। এই ব্রিজটি নির্মাণের ফলে এলাকায় যোগাযোগের ক্ষেত্রে একটি প্রাণচাঞ্চল্য সৃষ্টি হয়েছে। আত্রাই নদীতে যখন প্রচুর পরিমাণে পানি আসে, জোয়ার যখন অতিরিক্ত থাকে, তখন কিন্তু অসম্ভব সুন্দর লাগে এই মান্দা ফেরিঘাটের এই জায়গাটি। রাজশাহী থেকে নওগাঁ যাওয়ার পথে মান্দা ব্রিজের আগেই এই দোকানটি পড়বে। আমরা খেতে চেয়েছিলাম ডিম রুটি, বাট আমরা কিন্তু ডিম রুটি না খেতে পেয়ে আমরা অর্ডার দিয়ে দিলাম ডিম চিতাই। ডিম চিতাইও খুব জনপ্রিয়, বাট ডিম রুটিটা কিন্তু সবচাইতে বেশি ভালো লাগে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ডিম চিতাই। চিতাইয়ের উপর ডিম গোড়াই গুলায় মিক্স করে দেয় আর তারপরে হয়ে যায় হচ্ছে ডিম চিতাই। আর এটা নওগাঁ মান্দার অনেক জনপ্রিয় একটি খাবার বলতে পারেন। আর আমার সাথে আজকে আছে আমার দাদু রুবেল ভাই আর আমি, দুই ভাই চলে আসছি মান্দায়। তো খুবই মজা লাগছে এই ডিম চিতাই খেতে।
আসলে ডিম চিতায় যেরকম স্বাদ হওয়া দরকার সেরকমই, খুব একটা যে অতিরিক্ত বেশি স্বাদ তা না, কিন্তু এখানে সবাই নিয়মিত আসে, এসে খায়, দূর দূরান্ত থেকে, সেই জন্য ভালো লাগে।
এখন যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটি মান্দা ফেরিঘাট থেকে পূর্ব দিকে আসলেই কিন্তু এই মন্দিরটি আপনারা দেখতে পাবেন। এই মন্দিরটির নাম হচ্ছে শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউ মন্দির। আর এই মন্দিরটি কিন্তু আত্রাই নদীর সাথেই অবস্থিত, যেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন।
আত্রাই নদীতে যখন জোয়ার আসে তখন কিন্তু জেলেদের মাছ ধরার অপরূপ সৌন্দর্য দেখা যায়, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। খুবই মজার একটা ব্যাপার, খুবই সুন্দর লাগে কিন্তু এই দৃশ্যগুলো দেখলে। দেখুন বন্ধুরা, কত সুন্দর করে কিন্তু তারা দুইটা নৌকা দিয়ে জালগুলাকে টেনে একত্রিত করছে। এই বিষয়টা কিন্তু খুবই সুন্দর লাগে। আপনারা কি এত সুন্দরভাবে মাছ ধরা দেখেছেন? দেখে থাকলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। নৌকার মাধ্যমে কিন্তু সাধারণ মানুষ পারাপার হচ্ছে এই পাশ থেকে ওই পারে। বিষয়টা খুবই সুন্দর। আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।